হ্যাঁ, একটু করে আর চেকিংই থাকবে না।
হ্যাঁ, নটা পর্যন্ত।
একটু করে কি থাকবে, চেকিং কিছু নেই, যে আসছে সে ঢুকে যাচ্ছে।
হুম হুম যাবো।
ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করছেন, কি বলবেন?
কি বলবো, বেস্ট অফ লাক সবাইকে।
জয় হবে
সবাইকে বেস্ট অফ লাক। জয় হবে সেটা তো রেজাল্টের পরে রেজাল্ট নিয়ে বেরোয় যাবে, তারপরে তো দেখছি।
নিরাপত্তা কি দেখলেন? নিরাপত্তা কি বলবেন?
ঠিকঠাক দেখতে হবে এখন অনেক কিছু, সিস্টেমেটিক কি গড়বড় আছে না আছে।
সমস্ত সমস্ত এজেন্টরা কি প্রবেশ করেছে যারা গণনা
করতে হবে, করাবো, কালকেই তো বলে দিয়েছিলাম।
ঠিক আছে।
না, এখনো কাউন্টিং শুরু হয়নি, এখনো বসাচ্ছে। আমাদের সব কাউন্টিং এজেন্টরা বসে গেছে।
রিজার্ভ মাইক্রো অবজারভাররা ফার্স্ট ফ্লোরে ওয়েট করবেন, রিজার্ভ কাউন্টিং অ্যাসিস্ট্যান্টরা ফার্স্ট ফ্লোরে ওয়েট করবেন।
এখনো টেবিলে এসে
মাইক্রো অবজারভাররা কাউন্টিং হলে চলে আসবেন, আর কাউন্টিং হলের
ভবানীপুর আর রাসবিহারী
কাউন্টিং অ্যাসিস্ট্যান্টরা যদি কেউ বাকি থাকেন হলে পৌঁছতে, তাড়াতাড়ি হলে চলে আসুন।
কলকাতা পুলিশ প্রেমিসেসের মধ্যে আছে, যেটা হাইকোর্টের সরাসরি।
নিচ থেকে কাউন্টিং হলের উদ্দেশ্যে কিছু চেয়ার পাঠানোর কথা বলা হচ্ছে। নিচ থেকে কাউন্টিং হলের উদ্দেশ্যে কিছু চেয়ার পাঠানোর কথা বলা হচ্ছে।
আপনি কি আপত্তি জানান কলকাতা পুলিশ ক্যাম্পাসের মধ্যে রয়েছে?
আমি যেখানে জানানো সেখানে জানিয়েছি, ওদেরকে তো বলে লাভ নেই এখানে।
এখানে এজেন্ট দেরি করে এসেছে, কাউন্টিং শুরু হতেও দেরি হচ্ছে।
হ্যাঁ, এজেন্ট এখনো ঢুকছে, বিরোধী দলের, আমাদের বিরোধী দলের এজেন্ট এখনো ঢুকছে, আমাদের এজেন্টরা অনেক আগে থেকে বসে গেছে।
আপনি এটা জানিয়েছেন, ভেতরে কিছু বললেন বা?
এটা ওখানে বলার জায়গা নেই, যেখানে বলার জায়গা।
দিদি, দিনের তো শুরু, কতটা আশাবাদী কি বলবেন?
নিশ্চিত আশাবাদী, গোটা ভারতবর্ষ গেরুয়াময় হতে যাচ্ছে।
আশাবাদী আপনি আগে থেকেই বলেছিলেন যে জিতবেন এবং একেবারে শেষ মুহূর্তে এসে
দেখুন, আর কিছুক্ষণ পর থেকে কাউন্টিং শুরু হবে। আমরা তিন চার ঘন্টার মধ্যে অনেকটা বুঝে যাব কারা কতটা এগিয়ে আছে। তো আমি আগেও যেভাবে বলেছিলাম, আজকে এখনও সেইভাবে বলছি, বারাসাত লোকসভা এবার বিজেপি জিতছে।
ভোটের দিনও দেখা গেছে ভোটের পরবর্তী সময়ে আপনাদের দলীয় কর্মীরা আক্রান্ত হয়েছে বেশ কয়েকজন। রেজাল্টের পরে যদি সেই ধরনের ঘটনা হয়, কীভাবে
তৃণমূল আর পশ্চিমবঙ্গে হিংসা হবে না, এটা তো ভালো কথা নয়, ভালো দেখায় না। তবে বাংলার জনগণ গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এবার ভোট করেছে, যাতে হিংসা আর না হয়।
গণনা কেন্দ্রে আপনাদের যারা কর্মীরা আসছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে কোথাও?
না, দেখুন, বাধা দেওয়ার স্কোপ রাখিনি আমরা। আমরা গতকাল রাতেই সমস্ত এজেন্টদের এক জায়গায় রাখার ব্যবস্থা করেছিলাম। সেখান থেকে সকাল এখানে আমরা কাউন্টিং হলে ঢুকিয়েছি। অতএব সেই স্কোপ আমরা দিইনি। আর আমরা চোখে চোখ রেখে লড়াইটা করব, অন্যায়ের বিরুদ্ধে লড়ব, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য লড়ব।
এটা কি গন্ডগোলের আশঙ্কা থেকে
আপনাদের দিক থেকে কি কি নজরদারি থাকবে আজকে এই কাউন্টিং এর এখানে?
একদম সম্পূর্ণভাবে।
सर, क्या एक्सपेक्टेशन है?
नमस्कार आप लोग सबको। एक्सपेक्टेशन अभी तो चालीस दिन के बाद आज मतगणना पेटी खोल रहा है, तो आज तो फैक्ट्री आ जाएगा। आ, इतना कोशिश किया है तो एक्सपेक्टेशन में अच्छा ही है।
और अभी तक जो प्रिपरेशन आपने देखा है तो क्या लग रहा है आपको?
हाँ, ठीक है, सब प्रिपरेशन ठीक है, सब अच्छी तरह ही चल रहा है।
গোপালদা, কি আশা করছেন, কেমন?
না, আপনি আপনারা সকলে নমস্কার। প্রথমে তো আমি আজকে ছটা থেকে আছি, চালিশ দিন পরে আমাদের আজকে ইভিএম খোলা হচ্ছে, তো এক্সপেকটেশন তো ভালোই আছে, আমরা করেছি, পরিশ্রম করেছি, দেখা যাক।
এবছর পাহাড়ে পরিবর্তন আসবে বলে মনে করছেন?
না, সেগুলো এখন কিছু বলা যাবে না, এখন ইভিএম খোলা হচ্ছে, তাড়াহুড়ার মধ্যে আছি, ঠিক আছে।
আপনি পাহাড়ে কি যাবেন?
হ্যাঁ, এখন এখানকার আগে দেখিনি সিচুয়েশন, তারপরে হয়তো যাবো পাহাড়।
এখান থেকে কোথায় যাবেন?
এখানে আমি গেলে দার্জিলিং যাবো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you very much.
দেখুন, মানুষ ভোট দিয়েছে। আমরা চুঁচুড়া হুগলি মানুষের উপর আস্থাশীল, রচনা ব্যানার্জি জিতবে, অনেক বেশি মার্জিনে জিতবে, অনেক বেশি মার্জিনে জিতবে। আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমাদের যারা কাউন্টিং এজেন্ট আমরা তাদের ঢোকালাম। আমি বিশ্বাস করি যে মানুষ মমতা ব্যানার্জির কর্মযোগ্য এবং ভারতবর্ষের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট দেবে।
না, ক্যান্ডিডেটকে এই মেন গেটে, মেন গেট।
ও, ক্যান্ডিডেট এখান দিয়ে?
ক্যান্ডিডেট
আমার এজেন্ট?
না না না, এজেন্ট ক্যান্ডিডেট মেন গেট, মেন
সব ওই মেন গেটে করেছে, গঙ্গাধার।
তাই বলুন, ঠিক আছে।
হুম হুম ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
তাড়াতাড়ি কন্ট্রোল রুমে ডিউটিতে যারা আছেন তারা ইমিডিয়েটলি কন্ট্রোল রুমে এসে দেখা করুন।
চলো ওইদিকে চলো এখন।
ওই বিল্ডিংয়ে ওই বিল্ডিংয়ে। পজ করো ভাই।